আপনি জানেন যে পাঁচ আগস্টের যে ঘটনা, তারপরে থানাগুলো লুট হয়েছে, এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি। এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না, সেই ক্ষেত্রে নির্বাচনে পুলিশ কতটা গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে রাখবে করবে?
আমি এইটা বলবো না, আমি এখন বলবো যে দেখেন যে পেঁয়াজের যে দামটা, একদিনে পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা বেড়ে গেল, এটা কিভাবে সম্ভব? আলু উৎসব আমাদের যে কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন, তারা তাদের উদ্যোগেই এটা হয়েছে। এটা একটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগটার সাফল্য আমি কামনা করি এবং আমি আশা করব তারা প্রতি বছর এই উদ্যোগটা যেন নেয়। আপনারা জানেন এই বছর কিন্তু আলুর উৎপাদন অনেক বেশি হওয়ায় কৃষকরা কিন্তু এটার দাম পায় নাই। এখন পর্যন্ত অনেক আলু রয়ে গেছে, বাট তারপরে একটা সুখবর হলো যে নতুন আলুটা আসতে একটু দেরি হচ্ছে, এই জন্য হয়তো আমাদের পুরনো আলুটা কোল্ড স্টোর থেকে বের হয়ে এবং পাবলিক পুরাটা কনজিউম করতে পারবে। আর আমি আরো অনুরোধ করছি ডিসেম্বর পর্যন্ত যেন আমাদের এই কোল্ড স্টোর মালিক অ্যাসোসিয়েশনদের যে তারা যেন কোল্ড স্টোরটা ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খোলা রাখে এবং এতে যদিও মাল কোল্ড স্টোরের মালিকদের কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হবে, মানে ওভারঅল ক্ষতি হবে না, বাট ওই এক মাস রাখলে একটু ইলেকট্রিসিটি বিল বেশি দিতে হবে, কিন্তু ভাইরা তারা রাজি হয়েছে, এতে হয়তো কৃষকরা কিছুটা লাভবান হবে।
স্যার দুইটা
যেহেতু আর একটা জিনিস হলো, আপনারা আরেকটা জিনিস কৃষকদের বলতে হবে যে তারা যেন সারের ব্যবহারটা কমায়।
স্যার, আপনার এই উদ্যোগটা,
ইউরিয়া সারের ব্যবহারটা হওয়ায় মাটি নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস কীটনাশক, প্রচুর পরিমাণ কীটনাশক দেয়, যেটার জন্য খাদ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর।
স্যার একটা বিষয় যে একদিকে আমরা আলু নিয়ে তো আপনি কথা বললেন, কিন্তু এর মধ্যে দেশে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়ে গেছে।
স্যার দুইটা বিষয়
আপনি জানেন যে পাঁচ আগস্টের যে ঘটনা, তারপরে থানাগুলো লুট হয়েছে, এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি। এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না, সেই ক্ষেত্রে নির্বাচনে পুলিশ কতটা গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে রাখবে করবে?
আমি এইটা বলবো না, আমি এখন বলবো যে দেখেন যে পেঁয়াজের যে দামটা, একদিনে পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা বেড়ে গেল, এটা কিভাবে সম্ভব? এটা এই যে ধরেন যে মোবাইলের যুগে এই কারো কার সাথে কিন্তু পেঁয়াজের দাম বেড়ে গেছে। এই জন্য আমাদের এবার হয়তো পেঁয়াজ অত আমদানি করার প্রয়োজন হতো না, কৃষকরা কিন্তু একটা ভালো পেঁয়াজ উৎপাদন করছে, তারপরে আমাদের আমদানির অনুমতি দেওয়া হচ্ছে। আপনারা এইগুলির দিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজের দাম সত্তর টাকা এই মুড়ি পেঁয়াজ, আর যেটা নিয়ে ওই আগের পেঁয়াজ আসছে যে ওইটা আশি টাকা না আসা পর্যন্ত আমরা পেঁয়াজ ইম্পোর্ট করতে থাকবো।
স্যার আগামীকাল
আর আজকে শুধু কৃষির ব্যাপারে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন করছে, এটা আমি আরেকদিন উত্তর দিব।
স্যার স্যার নির্বাচন শিডিউল হয়ে
স্যার স্যার আরেকটা বিষয় স্যার,
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন ছিল,
গেছে স্যার।
আগামীকাল স্যার আওয়ামী লীগের
আলুর ব্যাপারে আছে,
আগামীকাল আগামীকাল আওয়ামী লীগের ডাকা যে সকাল সন্ধ্যা শাটডাউন,
স্যার আওয়ামী।
আমি আগামীকাল না, আলুর আলুর এখন আলু আলু শুরু হয়ে গেছে।
সে বিষয়ে কি সে বিষয়ে কি কোনো নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে?
আরেকটা আপনারা এবারে এনশিওর করবেন যে নেদারল্যান্ড থেকে যে আলুর বাক্সগুলি আসতেছে, ওই বাক্সগুলির মধ্যে দাম থাকে।